ভালো লাগে না খারাপ লাগে? একটু অন্তরের জোশ আসছে মনে হয় না? একসাথে বলেন তো আল্লাহু আকবার। আমি আবার মাহফিলের ভিতরে একটু টেস্ট করি, পরীক্ষা করি, দেখি কোন দল ঘুমাইছে আর কোন দল জাগনা আছে। আপনারা পরীক্ষা দিতে রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তুলেন তো। এই তো শেষ। দ্বিতীয়বার আরেকবার পরীক্ষা করবো, টেনশন করেন না, আমি তিনবারে বেশি পরীক্ষা করি না। কথা বুঝছেন নি? কয়বার গেছে? কয়বার? না, দুইবার। আগে একবার ফেল করছেন। কি ভাই আগে ফেল করছেন না? আগে 100% ফেল, এখন হলো 50%। আশা করা যায় আমার আলোচনার পরে আপনারা 100% পাশ করবেন। সবাই বলেন আমিন। আমার আপনাদেরকে অপদস্থ করার জন্য না, আপনাদেরকে অ্যাটেনশন করার জন্য। যারা হাত তুলছেন তারা কিন্তু মহাব্বতে তুলছে, কি ঠিক না ঠিক? মহাব্বতে তারা হাত তুলছে। এখন যারা হাত তুলে নাই তারা বলবে হুজুর আমি কি অন্যায় করলাম, আমরা তো বুঝে শুনে হাত তুলে নাই। কি আছে না নাই? তা আমি বলবো ভাই আপনারা তো আমার অ্যাটেনশন, কি বলে এটাকে, শ্রোতা, আপনাদেরকে তো দরকার। কিন্তু যারা আবেগে তো হাত তুলছে আল্লাহ তাদেরকেও কবুল করুক, যারা বুঝে শুনে হাত তুলে নাই তাদেরকেও কবুল করুক। এখন পরীক্ষা নিচ্ছি। এই যে আমাদের মুরব্বী দাদা ভাই আছে, এখান থেকে ডাইন সাইডে যারা আছেন একবারে সোজাসুজি আমি তো দেখাইতেছি, চোখে চোখে চোখ পড়তেছেন। এই পাশের জন মৌলানা সাহেব সহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আলেম, ভালো মানের মৌলানা ভাইয়ের কথা শুনে আমার খুব ভালো লেগেছে। আপনারা একদল, আমার মৌলানা এবং এই স্যারের দল আর একটা। দেখা যাক কোন দল জিতে। আমি তাকবীর দেবো, আপনারা শুধু আল্লাহু আকবার বলবেন। দেখা যাক কোন দল আজকে জিতে হয়। যারা ঘুমায় আছে দেখবেন তাকবীরের চোটে তারা উঠে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। এখন আপনারা রেডি আছেন? প্রথমে ডান সাইড, প্রথমে ডান সাইড। আল্লাহ পাক ডান সাইডকে ভালোবাসেন, এই জন্য ডান সাইড আগে। এই যে মুরব্বী বাবা, আপনি আপনি আপনারা সহ নারায়ে তাকবীর। মনে হয় জিতবে না, ঠকে যাবে, লক্ষণ ভালো না। দেখা যাক। এখন এই পাশে আপনারা জিতাই দিয়েন না। নারায়ে তাকবীর। কেউ বলছিলাম না, দেখছেন? আচ্ছা থাক, এই সাইডে সব বুড়া ভরে গেছে। আচ্ছা একটা লোক বেশি ঢুকে যান এই পাশে। আর একবার আপনাদেরকে জিতার জন্য আমি দেখি পারি কিনা। নারায়ে তাকবীর। বাইরে গেছে ভাই, সাইফুল ভাই জোরে বলতে, এবার কিন্তু জোরে বলতে হইব। আপনারা এবার আপনারা বন্ধ থাকবেন। আপনারা এবার দেখা যাক কি হয়। মনে হয় এবার সংখ্যা কিন্তু কমছে, একজন এই পাশে গেছে। নারায়ে তাকবীর। সর্বনাশ, এবার কম, তারপরে তো আওয়াজ বেশি। আচ্ছা এই আওয়াজগুলো যদি আল্লাহর জন্য একসাথে হয় কত আওয়াজ হবে? আমার ভাই যে বললো গৌর গোবিন্দর লৌহের কপাট ভাঙছে, দেখা যাবে যারা ঘুমায় আছে ঘুমের কপাট ভাঙবে। একসাথে সবাই বলেন তো নারায়ে তাকবীর। কি সবচেয়ে বেশি আওয়াজ হয়েছে না? সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এইটা হলো মুসলমান। অস্ত্র লাগে না, অস্ত্র লাগে না, ঈমানি শক্তি হচ্ছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান না কোনোদিন আগে কাউকে আঘাত করে, আগে আঘাত করে ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু মুসলমানকে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রতিহত করার জন্য মুসলমানের যে শক্তি পৃথিবীর কারণে। যদি আপনি সমস্ত ইতিহাস দেখেন, সেই বদরের যুদ্ধ দেখেন, 313 জনের বিপক্ষে কতজন ছিল?
70,000।
না না, কতজন ছিল? 313 জনের বিপক্ষে 1000। হায় হায়, সশস্ত্র বাহিনী। বদরের যুদ্ধের কথা আপনাদের মনে নাই? সশস্ত্র মানে তারা অস্ত্র শস্ত্র সহ। আমাদের অস্ত্র ছিল কি জানেন? খেজুর পাতার ডাল যে আছে, খেজুরের ডাল, সেই ডাল মহিলারা যে রান্না করে সেই হাতুড়ি, হাই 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 হাই, এটা নিয়ে রসুলের মহব্বত নিয়ে তারা ইসলামের জন্য ঝাঁপাই গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? জজবাটা কোন জায়গায়? ইমানে, অন্তরে। এই জন্য ডক্টর ইকবাল তার কবিতার মধ্যে বলেছিলেন, মাগাজ কোরা, আমাদেরকে খেয়াল করেন, মাগাজ কোরা রুহে ইমা জান দিন, মাগাজ কোরা রুহে ইমা জান দিন, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। কত সুন্দর দামি একটা কথা, যার ভিতরে 100 ওয়াজ আছে। মাগাজে কোরা, কোরআনের মগজ বলো, রুহে ঈমান, ঈমানের রূহ বলো, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন, সব কিছুর মূল হলো রহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সেই নবীর মহব্বত করার দরকার আছে না? জোরগান আছে না? যদি কেউ নবীর মহব্বত নিয়ে আপনারা আমার ধোকা দিতে চায়, আপনারা ধোকা পড়বেন? যদি দলিল চায় দলিল মানবেন? হায় হায় হায়, যেই নবীর কালেমা পড়ে আমরা মুসলমান হলাম, যেই নবীর কালেমার উসিলায় আমরা জান্নাত পাবো, নবীর বাদ দেয়া কালেমা পড়লে আপনি জান্নাতি হতে পারবেন? তাহলে তো হাদিস মিথ্যা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হবে না, ফাদাখালাল জান্নাত ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। অতএব নবীরে বাদ দেয়া কোনো কিছু দরকার, কোনো কিছু সম্ভব সম্ভব না। এই জন্য একটা কথা আছে, আরে আল্লাহ মানা নবী মানা না, নবী মানা আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাককে আপনি যে চিনবেন, বুঝবেন, জানবেন, মানবেন, কিভাবে মানবেন? আল্লাহকে দেখা যায়? সবাই বলেন, হাত তুলে বলেন, দেখা যায়? আল্লাহকে ধরা যায়? ছোঁয়া যায়? অনুধাবন করা যায়? এইটার নাম গায়েব। এটার নাম কি? সবাই বলেন, এইটার নাম গায়েব, যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুধাবন করা যায় না, বোঝাও যায় না। পঞ্চ ইন্দ্রিয়র বাইরে যেটা, সেটা হচ্ছে গায়েব। সেটা কি?
সেটা কি পঞ্চ ইন্দ্রিয় বুঝতেছেন? পঞ্চ ইন্দ্রিয় আমাদের নাক নিঃশ্বাস দিয়ে অনুধাবন করা, চোখ দিয়ে দেখা, হাত দিয়ে ধরা, বুঝেন নাই? অনুভব করা, এটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। চোখ দিয়ে দেখা, এটা হচ্ছে পাঁচটা ইন্দ্রিয় আছে, পাঁচটা চোখ আছে। এইটার বাইরে যেটা সেটা হচ্ছে গায়েব। সুবহানাল্লাহ বলেন। আপনারা বিরক্ত হইতেছেন? আর একটু চলবে? আচ্ছা একটু আসেন, আমরা একটু কালবের মধ্যে ধাক্কা দিয়ে দিলটার ব্যাটারিটা একটু হাই করে নিই।